বাম আমলে তৈরি আশুতোষ হলের বেহাল অবস্থা ফেরাতে এবং ব্যবহারযোগ্য করে তুলতে উদ্যোগ নিল মাথাভাঙা পৌরসভা। সেই সাথে উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের পক্ষ থেকে হলো পরিদর্শনও। এদিন উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের ইলেকট্রিক ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট সাব ইঞ্জিনিয়ার স্বাধীন রায়, মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ বিভিন্ন ব্যক্তিরা এই হল পরিদর্শন করেন। প্রসঙ্গত উল্লেখ্য যে মাথাভাঙা নেতাজি মার্কেট এলাকায় বাম আমলে তৈরি হয়েছিল আশুতোষ হল, কিন্তু বিশাল পরিমাণ টাকা খরচ করে সেই হল তৈরি হলেও সরকার পরিবর্তনের সাথে সাথে সেই হলের রক্ষণাবেক্ষণও চলে যায় তলানিতে। এমনকি রক্ষণাবেক্ষণের অভাবে যেমন ব্যবহার অযোগ্য হয়ে উঠেছিল এই আশুতোষ হল, তেমনি ভেঙে নষ্ট হয়ে গিয়েছে প্রায় সমস্ত কিছুই। মাথাভাঙাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল এই আশুতোষ হল পুনরায় নতুনের অবস্থায় ফিরিয়ে এনে করা তোলা হোক ব্যবহারযোগ্য। তবে এবার উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করায় এবং পরিদর্শনে অনেকটাই আশার আলো দেখা গেল। আদৌ কি কোনো কাজ হবে নাকি বেহাল অবস্থাতেই থাকবে এই আশুতোষ হল, সেদিকে তাকিয়ে এখন মাথাভাঙাবাসী। তবে এ বিষয়ে মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক জানান, পৌরসভা এবং মাথাভাঙাবাসীর পক্ষ থেকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহের কাছে আশুতোষ হল সারাইয়ের জন্য আবেদন করা হয়েছিল। এমনকি তিনি সেই ডাকে সাড়া দিয়েছেন। এর আগে চল্লিশ লক্ষ টাকা খরচ করলেও ব্যবহারযোগ্য করে তোলা যায়নি। আনুমানিক দু কোটি টাকা দরকার বলে তিনি জানান। কিছুদিনের মধ্যে সংস্কারের কাজ শুরু হবে বলেও তিনি জানিয়েছেন।
ইলেকট্রিক্যাল এখানে তো ওটা অনেকদিন বন্ধ অবস্থায় আছে। এটাকে চালু করতে গেলে আমাদের যে মেন ইলেকট্রিফিকেশান, যেটা ইলেকট্রিফিকেশানটা করতে হবে, প্লাস ভেতরে অডিটোরিয়ামে যেটা এসি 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 সিস্টেম যেটা আছে, এয়ার কন্ডিশনিং সিস্টেমটাকেও আমরা চালু করার জন্য দেখছি কী করা যায়, একটু দেখে গেলাম।
তো
অ্যাপ্রক্স এখনও অবধি কিছু বলা যাচ্ছে না, একটু তবুও যদি পুরো করা যায়, পুরো করলে পরে এখনও পর্যন্ত ওটা ঠিক হয়নি, মানে কতটা আমরা করতে পারবো কি কতটা করতে পারবো না।
মানে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে।
হ্যাঁ, সিটিং অ্যারেঞ্জমেন্টটা তো থাকলোই, সেটা আমার ইলেকট্রিক্যাল পার্টটা আছে।
হুম।
এখনও পর্যন্ত ওটা বলা যাচ্ছে না যে কতটা করা যেতে পারে।
মানে কাজ।
এখন একটু একটু প্রিলিমিনারি সার্ভে করে যাওয়ার পরে এরপরে এসে আবার ভালো করে দেখে নিতে হবে কী অবস্থায় আছে না।
কবে এটা মানুষের একটা ঐতিহ্য তো।
আমরা আমরা দেখে যাচ্ছি, এটা এস্টিমেটিং, এটা এস্টিমেটের একটা ব্যাপার থাকবে। এখন এটা সার্ভে করে গিয়ে কি এস্টিমেট বেরোয়, তারপরে এটা প্রসেস হবে। Swadhin Roy, sub assistant electrical.
আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর মাননীয় উদয়ন গুহ মহাশয়ের কাছে আমরা একটা আপিল রাখছি আর কি। আমরা আমাদের পৌরসভা তথা মাথাভাঙাবাসীর পক্ষ থেকে আমাদের এই দীর্ঘদিনের আশুতোষ হল, এটা আমরা আজকে বিগত বামফ্রন্ট থেকে শুরু করে আমরাও এর মধ্যে প্রায় তিরিশ চল্লিশ লক্ষ টাকা আমরা রিপেয়ার রেনোভেশনে খরচ করেছি, কিন্তু আমরা চালু করতে পারিনি, বিশেষ করে সিটিং, লাইট হ্যাঁ এবং এসির জন্য। তো আমরা মাননীয় আহ, যে উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ মহাশয়ের কাছে আমরা যে অনুরোধ করেছিলাম, সেই অনুরোধে উনি সাড়া দিয়েছেন এবং আহ, যাতে আগামী দিনে এটা চালু করা যায় সেজন্য ওনার দপ্তর থেকে হ্যাঁ উনি নির্দেশ দিয়েছেন যাতে এটাকে আহ, চালু করা যায়। সেই অনুসারে আজকে ইলেকট্রিক্যাল এবং আহ, দপ্তরের ইঞ্জিনিয়ার সাহেব এসেছেন, উনি দেখলেন। তারপরে আহ, আমাদের অন্যান্য পার্টের যারা যারা আছেন ইঞ্জিনিয়ার এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকরা ওরা আসবেন, দেখবেন এবং আশা করি আহ, আগামী দিনে কিছুদিনের মধ্যে এটা আমরা চালু করতে পারবো। মোটামুটি আমাদের টার্গেট ধরা আছে দু কোটি টাকা, হ্যাঁ তার আশপাশ লাগবে, হ্যাঁ একটু বেশিও লাগতে পারে।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।